হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? মৌমাছি প্রতিপালনের সকলকে জানাই সুস্বাগতম। মৌমাছি চাষ সম্বন্ধে বিভিন্ন রকম তথ্য পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এখনও রয়েছে সেই ফার্মে, মানে প্রায় 2-3 সপ্তাহ অন্তর অন্তর এখানে আসি এবং মৌমাছির বক্সগুলো তারা ফার্স্ট টাইম আছে, এদের পরিচর্যা কোথায় কী প্রবলেম সেগুলো দেখি। তো এই অবস্থা, এখানে 4-5 দিন রয়েছে এখানে ফার্ম হাউসে। তো ওখানে হঠাৎ এই এলাকারই একজন দাদা, তিনি বললেন যে পাশে একটা স্কুলে, অঙ্গনওয়াড়ি স্কুল, ওই স্কুলে মৌমাছির চাক আছে। তো চাকটা দেখে এলাম, বেশ বড়। উনি বললেন যদি ধরতে পারো ধরে নিতে পারো। তো আমাদের কাছে খালি বক্স ছিল, আমার সঙ্গে আমার ভাগনা এসছে, আমি আর ভাগনা যাব আর কি, ওখানে মাছিটাকে ধরতে যাব। আমি আর মামা ভাগনা যাব মাছিটাকে ধরতে। তো সেই ভিডিওটাই আপনাদের কাছে আজ করছি। অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন। এইভাবে দুদিকে প্রচুর শালের জঙ্গল, এই শালের জঙ্গল পেরিয়েই ওই স্কুলে মৌমাছিটা ধরতে যাব। প্রথমে এইভাবে আর কি, এই হচ্ছে মৌমাছির চাকটা। আমার ভাগনাকে উপরে উঠিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি এখানে মানে কাজ করার প্লেসটা খুবই খারাপ। এইভাবে একটা বাঁশের সিঁড়ি আছে, সিঁড়িতে ওকে তুলে দিয়েছি আর কি। এবার ওই আজ কাজ করবে, ওকে বলে দেবো নিচে থেকে, ও ওইভাবে কাজ করবে। ব্যাপারটা সিঁড়িটা এমন, আমার রিস্ক হচ্ছে আর কি, প্রায় আমার 80 কেজি ওয়েট, সেই জন্য কোথায় ভেঙে টেঙে গেলে চোট লাগবে, ওই জন্য আমি ভয়ে উঠিনি। ও ভাগনাই করবে আর কি। প্রথমে এইভাবে ধোঁয়া দিতে বলেছি, এইভাবে ধোঁয়া দিচ্ছে। প্রথমে এইভাবে হচ্ছে বাক্সটাকে রেডি করে নিচ্ছি। ওই প্রত্যেকটা ভিডিওতে যেমন থাকে, ভেতরের ওইগুলোতে নতুন বক্স, কিন্তু যদিও ফুটো ফাটা থাকতে পারে, কোনো যদি সমস্যা, তার জন্য প্রত্যেকটা বারে কিন্তু আমি নিচে কাপড়ের টুকরো দিয়ে এইভাবে করে দিই আর কি। আর ওই দিকটাতে ভাগনা কাজ করছে, ধোঁয়া দিচ্ছে। আর আমার সঙ্গে এসেছে এই এলাকার স্থানীয় মানুষ, এই আমার শুকলালদা আছে, শুকলালদা, বঙ্কিমদা, দুজনে হেল্প করছে। এই হচ্ছে বঙ্কিমদা, দুজনে হেল্প করছে, স্থানীয় এলাকার মানুষ আর কি। আর এখানে মৌমাছির কাজ করাটা একটু কষ্টের, কেন এর নিচে দেখুন কি হয়ে আছে, ঠিক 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 এর নিচেটাতে। শুধু এখানে নয়, চতুর্দিকে, এই দিকের জানালাতে, ওই জানালার নিচে, এই দিকে, এই দিকে, চতুর্দিকে, সেখানে চতুর্দিকে হয়ে আছে। ঠিক আছে, এবার কাটিংটা শুরু করব। কাটিংটা শুরু করব, কেমনভাবে কাটা হবে আমি নিচে থেকে বলবো, আর ও আমার ভাগনা ও এ করবে। প্রথমে এই দিকের ওই যে ছোটোটা, ওই ছোটোটা, ওই যে ছোটোটাকে কেটে ফেলে দাও। ও এই ছোটোটাকে কেটে ফেলে দাও, হ্যাঁ নিচে থাক ওটা, ওটা সবসময় জ্বলবে। সুবেলা ছুরিটা দাও।
হ্যাঁ, কাজ কর। প্রথমে ওই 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 দুদিকের দুটো এ আছে, মানে শুকনো খড়খড়ে, একদম খড়খড়ে, ওই দুটোকে কেটে ফেলে দিচ্ছে। আস্তে করবি, ভেতরটাতে যেন না চাপ লাগে, আস্তে করে, শুধু ওটাতেই। হ্যাঁ, ওটাতে কেটে ফেলে দে। একটু শক্ত হবে তো, অনেক পুরনো তো, শক্ত হবে। হ্যাঁ, ওটা ওখানে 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 উপরেই তুলে রাখ, ওটা ওখানেই উপরেই তুলে রাখ। হ্যাঁ, তারপরেরটার কি হবে, একদিকে মাছি থাকবে আর একদিকে নেই, একদিকে শুকনো একদিকে নেই। ওটাকেও আস্তে করে প্রথমে সেই উপরটা, প্রথমে উপরেরটা, না ওদিকটা নয়, প্রথমে ওই উপরটা কাটতে হবে। হ্যাঁ হ্যাঁ, আস্তে করে মাছির গায়ে যাতে না চাপ লাগে, প্রচুর শক্ত হবে। হ্যাঁ হ্যাঁ, আস্তে করে ভেঙে যাক, কোনো অসুবিধা নেই। ব্যাস ছাড়, থাক থাক থাক। এবার ওটাকে হাত দিয়ে আস্তে করে ভেঙে নিচে নামিয়ে দে, শুধু উপরটাকে। হ্যাঁ, নামিয়ে দে, বেকার গায়ে হাতে পড়বে কেন, নামিয়ে দে। হ্যাঁ হ্যাঁ, ব্যাস, এবার নিচেটা কেটে দে, ও নেমে চলে আসবে। নাহলে
আস্তে আস্তে বাড়ে।
আস্তে আস্তে করে রেস্ট নিয়ে নে কাট, কোনো আক পাকের দরকার নেই যে এক্ষুনি বলছে বলে মামা কেটে ফেলতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। আস্তে আস্তে মাছিগুলো সরবে তো ছড়িয়ে যাবে, মাছিগুলো সরবে তো, প্রয়োজনে ধোঁয়া নিবি, ওই জায়গাটা ধোঁয়া দিয়ে পরিষ্কার করবি প্রয়োজনে, নিজের মতো করে। নিচে থেকে আমি যেটা বলবো সেটা করলে কিন্তু হবে না, নিজস্ব আইডিয়া প্রত্যেককে লাগাতে হবে।
কিছু বলেনি তো। আমরা মন্ত্র বলছি।
আস্তে করে আমাকে ধরিয়ে দে, আমাকে ধরিয়ে দে, আস্তে করে। এই ফার্স্ট চাকটা এলো,
ভিডিও হচ্ছে।
এই ফার্স্ট চাকটা এলো।
হাতের দিকে যাচ্ছে কিছুই বলি।
এটাতে ডিম বাচ্চা কিছুই নেই, তার ফলে এই চাকটা নেব না, এই চাকটাকে এমনি বাইরে রেখে দিই, মাছিগুলো উড়ে চলে যাবে। প্রথমে একটা কেটে ফেলেছি, এই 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 এটা কাটা হলো। হ্যাঁ, আস্তে আস্তে আসুক, আমি ধরে নিচ্ছি। ওই যে ধোঁয়াটা ওর চোখে প্রচুর লাগছে আর কি, চোখ দিয়ে জল বেরোচ্ছে। এবার ও ফার্স্ট টাইম করছে, হ্যাঁ, ওটা দেওয়ার দরকার নেই, ফার্স্ট টাইম করছে।
এটা খাও, এটা রাখো, এটা রাখো।
এইভাবে হচ্ছে ফ্রেমকে বসিয়ে বসিয়ে মাপ করে করে কেটে নিচ্ছি, ফলে বাঁধতে হচ্ছে না আর কি। এবার সব জায়গায় সবসময় আমি একটা কথা বলি যে সব জায়গায় মৌমাছি ধরার প্লেস সমান নয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম থাকে, সেরকম ধরনের পদ্ধতি আমাদের মানে মেনে চলতে হয়। এটা হচ্ছে শুক্লালদা ধরে আছে, দেখুন কেমনভাবে দিয়েছি, কোনো বাঁধার দরকার নেই, চাকটাকে জাস্ট উল্টে দিয়েছি। ব্যাপারটা কি, উপর দিকটা নরমের জন্য নিচে দিয়ে যদি বাঁধি উপরে ওয়েটটা বেশি, ফলে মুড়ে যায় আর কি, ঠিক থাকে না, খুলে টুলে যায়, সেই জন্য উল্টে দিয়েছি। উল্টে দিলেও কোনো সমস্যা নেই, মানে চাকটাকে উল্টে দিয়েছি।
এইভাবেই একটা কেটেছি, বাকিগুলো কেটে কেটে বাঁধছি আর আপনাদের দেখাচ্ছি। ওকে, বর্তমান এই পরিস্থিতি, নিচের দিকে সমস্ত এগুলো কেটে নিয়েছি, আর ওই উপরের দিকে একটু প্রায় 1.5 ইঞ্চি করে দুটো চাক আছে, কেন ওতে মধু আছে আর কি, ওই মধুটা কেটে নামিয়ে নেব। আর উপরে এখনও পর্যন্ত কুইনটাকে দেখতে পাইনি, উপরে দিকে ওই যে ঝাঁকটা আছে ওই ঝাঁকের মধ্যেই আশা করি আছে, না হলে আর কোথায় যাবে। আর এই দিকে সবগুলোকে এইভাবে বেঁধে নিয়েছি, এই একটা বাদ দিয়ে বাকি সবগুলোকে এভাবে বেঁধে নিয়েছি একদম। কোনোটা যেগুলো বাঁধার প্রয়োজন হয়েছে বেঁধেছি, কোনোটা প্রয়োজন হয়নি বাঁধিনি, এইভাবে করে নিয়েছি। নাড়াচ্ছি না বেশি, নাড়াচাড়া করাচ্ছি না, সুন্দরভাবে প্রত্যেকটা চাক এইভাবে 3 3 6 3 3 6 1 7টা, এই একটা খালি, এই 8টা হয়ে গেছে। আচ্ছা, সমস্ত যতগুলো ঘোড়া কিংবা ওই ছাত্তা কেউ বলে কিংবা চাক বলি আমরা, সমস্ত চাকগুলো কেটে ফেলা হয়েছে, কিন্তু কলোনিটা উপর দিকে ওই জায়গায় এক জায়গায় জোটবদ্ধ হয়ে বসে আছে। আচ্ছা, ওই নিচে যে দু চারটা ওই যে মাছি আছে নিচে, ওই মাছিটাকে ছুরি দিয়ে নাড়া, প্রথমে ছুরি দিয়ে নাড়া, ওর মধ্যে কুইন আছে নাকি দেখ, দেখ ওর মধ্যে দেখ আছে নাকি, ছুরি দিয়ে নাড়া। ওতে থাকবে না, ওই 4-5টা যে আছে ওখানে দেখ, ওর মধ্যে থাকার চান্স কম। আচ্ছা নেই। আচ্ছা এবার দেখ, দেখ ভালো করে এটা মন দিয়ে শোন। দেখ মাছি, ওই অতগুলো মাছির মধ্যে কোথায় রানীটা আছে আমরা কেউ জানি না, যেখানে পারে থাকতে পারে। এবার মাছি ব্যাপারটা হচ্ছে, রানী হচ্ছে সবচেয়ে মানে ধোঁয়া যেদিকে হবে তার উল্টো দিকে রানী দৌড়ে। তাহলে মানে তুই তো হাত দিয়ে করতে পারবি না, আর আমি ওখানে উঠতে পারবো না, ফলে তোকে হচ্ছে এইখানে একটা চামচ কিংবা ছান্তা জাতীয় জিনিস ইউজ করতে হবে। তার ফলে তোকে প্রথমে কি করতে হবে, তুই এক ধার থেকে নিচে থেকে আস্তে আস্তে তুলবি, মানে মাঝখানে যাতে কুইনটা আসে তার জন্য তোকে কি করতে হবে, এই দুদিকে ধোঁয়াটা খাওয়াবি, প্রথমে এই দিকে তারপরে ওই দিকে, এই দুদিকে ধোঁয়াটা খাওয়ালে ও কি হবে, রানীটা কি হবে, ও এতে চলে যাবে, ওই মাঝখানে চলে যাবে। তখন ছান্তা দিয়ে ও টানলে ও ছান্তার মধ্যে চলে আসার সম্ভাবনাটা বেশি। ওকে একটা ছান্তা দিয়ে দিয়েছি, ওই রান্না টান্নার কাজে লাগে, দাঁড়া, হ্যাঁ ওটা দিয়ে ও হচ্ছে সুন্দর করে আস্তে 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 যত্ন সহকারে তুলবি, যত্ন সহকারে আস্তে আস্তে করে আস্তে আস্তে করে উঠুক, যেন না লত করে যেন না পড়ে যায়, মানে পট করে যেন ঝাঁকটা যেন না পড়ে যায়, ছান্তার মধ্যে থাকে, তাতে কম আসুক কোনো অসুবিধা নেই। আস্তে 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 অনেক অনেক মাছি পড়ে গেছে, ছান্তাগুলো সব পড়ে গেছে। আচ্ছা ওই নিচে নেমে ওইটা দেখ, নিচে নেমে দেখ, পটাক করে নিচে নেমে যা, চট করে নিচে নেমে দেখ। একটা একটা ধোঁয়া এলে দরকার নেই,
হ্যাঁ,
খুব বেশি ধোঁয়া দর দেওয়ার দরকার নেই, তুই এমনি দেখে রাখ, এমনি দেখে রাখ, আমি যাচ্ছি। এখানে ওই ছান্তাটা মিস্টেক হয়ে পড়ে গেল আর কি, সেই জন্য সমস্যা হচ্ছে।
উপরেও তো অনেক গাছ এখন।
এখানে এক জটলা ছিল, এটাকে আমি তুলে নিয়ে যাই। আবার একসঙ্গে ছান্তা দিয়ে নামিয়ে এনেছি, কিন্তু কুইন দেখতে পাচ্ছি না। বলছি বুসে কর ভিডিও, বুসে কর। আচ্ছা আচ্ছা, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, দেখতে পেয়ে গেছি, দেখতে পেয়ে গেছি। এর মধ্যে কনফার্ম আছে, দেখতে পেয়ে গেছি। এই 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 দেখুন, এই দেখুন, এই দেখুন, আমার হাতের মধ্যে দেখুন, এই দেখুন, এই দেখুন, এই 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 দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, আমার হাতের মধ্যে দেখুন। এটাকে ঢুকিয়ে দিই, দেখুন, ওই এটাকে ঢুকিয়ে দিই, ওই ওই দেখুন চলে গেল, চলে গেল। তাহলে আর কোনো চাপ নেওয়ার কিছু নেই। মাছিগুলোকে দিয়ে দিচ্ছি। খুব স্ট্রং কুইন, আশা করি দেখতে পেয়েছেন। কুইনটা ধরা হয়ে গেল, দেখলেন।
সন্ধ্যাবেলা যাব, নাহলে বাকিগুলো আছে ঢুকবে না।
এবার এটাকে কি করছি দেখুন।
আচ্ছা, ও জানলাগুলো খোলা থাকুক।
আচ্ছা
না, এধারে এধারে গুলো লাগিয়ে দিলে হবে না।
আসুন, ওই যে ভেন্টিলেটরটা ওই যে আছে, ওটা দিয়েই ওদের ঢোকা বেরোনো করতো। তাই জন্য আমি সঙ্গে সঙ্গে, এখনো তো বহু মাছি তো রয়ে গেছে, সেই জন্য আমি সব মাছিকে তো ধরতে পারছি না। এইবার সেই জন্য ওখানে হচ্ছে এই বাক্সটাকে তুলে দিচ্ছি। আমি উঠতে পারবো না, আমার ভাগনাকে বলছি তুলে দিতে। আচ্ছা, ওখানে এটা উঠিয়ে দিয়েছি, ওই সিঁড়ি বেয়ে আমার ভাগনা উঠে গিয়ে ঠিক এরকম প্লেসে বাক্সটা রাখা হয়েছে আর কি।
ঠিক আছে, চলুন। ওরা হচ্ছে এরপর আমরা এখনও সকাল থেকে এখানে মানে এখানে নিজেদের রান্না করে খেতে হয়, সেই জন্য হচ্ছে এখানে রান্নাবান্নাও সকাল থেকে করা হয়নি, টিফিনও কিছু করা হয়নি, তাই জন্য এরা কখন উড়ে ঢুকবে সেই অপেক্ষায় থাকলেও হবে না। নিচে কুইন গেট লাগিয়ে দিয়েছি, ওরা ঢুকুক, ওরা তো ঢুকবেই, ঢুকুক। তো ঠিক আছে, মাছিটা আমি পুরোটা দেখালাম কেমনভাবে কীভাবে কি ধরলাম। ওই প্রথমে যখন ওই ছানটা থেকে মাছিটা পড়ে যায়, ভাগনা একবারে নতুন তো, ও একটু ভয় খেয়ে গেছিলো যে মামা কোথায় বকবে টকবে না কি কি হয়ে যায় হয়ে যায়, এরকম ধরনের ব্যাপার। কোনো কিছু কাজের কোথাও কিছু সমস্যা হলে সেটাকে নিয়ে ভাবনা চিন্তা করে লাভ নেই, পরবর্তীকালে সেটা কীভাবে সলভ করা যাবে সেটাকে নিয়ে ভাবতে হবে। ওর জন্য দুঃখ, ইস কি হয়ে গেল, ওটাকে নিয়ে মন খারাপ করলে হবে না। তো আপনারা দেখলেন একটা সুন্দর ধরনের ধরা। তো এতক্ষণ যারা দেখছেন প্রত্যেককে, যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, সকলে ভালো থাকবেন, নমস্কার।